Hello everyone, this is Hasan and you watching National Barta. BJP Loksabha নির্বাচনের ঘন্টা দামামা বেজে গেছে। বিজেপি এখনো প্রার্থী তালিকা সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারেনি। এ নিয়ে আলোচনা করব Suman Bandyopadhyay, TMC leader. Sir, বিষয়টা কিভাবে দেখবেন? বিজেপি এখনো প্রার্থী তালিকা প্রকাশ করতে পারেনি, দ্বিতীয় দফাতেও পারেনি, স্যার কিভাবে দেখছেন? বিজেপি কি ভয় পেয়েছে?
না না, প্রার্থী তালিকা আসলে প্রার্থী পাচ্ছে না, যোগ্য প্রার্থী পাচ্ছে না। আপনারা দেখেছেন যে কিভাবে বিজেপি প্রার্থী তালিকা প্রকাশ করার পরে তার দলের মধ্যে যেভাবে সংঘাত শুরু হয়েছে, বিশেষত স্বপন মজুমদারকে কেন্দ্র করে যে প্রার্থী হয়েছে স্বপন মজুমদার, তাকে নিয়ে যে ধরনের কথাবার্তা চলছে, বা ধরুন আসানসোলে যাকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছিল সেই প্রার্থী উইথড্র করা হয়েছে, দার্জিলিং এ প্রার্থী নিয়ে গন্ডগোল রয়েছে, ফলে একাধিক জায়গায় এবং ঝাড়গ্রামের যে প্রার্থী, যে জয়ী প্রার্থী, সেই জয়ী প্রার্থী দল থেকে পদত্যাগ করেছে। ফলে সার্বিকভাবে ওরা প্রার্থী খুঁজে পাচ্ছে না এবং এই প্রার্থী খুঁজে না পাওয়ার কারণেই তারা প্রার্থী দেওয়া তাদের পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ ওদের এক্সপিরিয়েন্স 2021-এর রয়েছে। আপনারা জানেন যে এখানে প্রায় 200-র বেশি আসন ক্লেম করে গোটা মোদী মন্ত্রিসভা এখানে পড়েছিল, কিন্তু তারপর দিনের শেষে সেই 200 তো দূরস্থান, 77-এ এসে তাদের থেমে যেতে হয়েছিল। হ্যাঁ, ফলে খুব স্বাভাবিকভাবে এই যে তালিকা ঘোষণা না করার যে জায়গাটা, এটা কিন্তু ওই জায়গা থেকেই তৈরি হয়েছে।
স্যার, ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় কে ওখানেও প্রার্থী দিতে পারেনি বিজেপি, কিন্তু বারবার বিজেপি ভাইপোর নামে আক্রমণ, একা অভিষেক ব্যানার্জিকে বারবার তুলোধনা করে, কিন্তু তাহলে ডায়মন্ড হারবারের মতো জায়গায় বিজেপি প্রার্থী দিতে পারছে না, কি বলবেন স্যার?
না, প্রার্থী দিতে পারছে না মানে ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বিপুল ভোটে জয়লাভ করবে সেই চাপটা কে নেবে? কে? কেউ তো রাজি হচ্ছে না। বিজেপিতে খোঁজ নিয়ে দেখুন যে কোনো নেতা কোনো কারুর কাছেই ডায়মন্ড হারবার সিটটা খুব সহজ সিট না। তারা সবসময় ভাবছে যে ওখানে তারা কত ভোটে পরাজিত হবে, ফলে ওটা তো হারা সিট প্র্যাকটিক্যালি। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুখে বলা যায়, কিন্তু বাস্তব ক্ষেত্রে দাঁড়িয়ে লড়াই করার যে মানসিকতা, সেই মানসিকতা সেখানে তৈরি হয়নি। যেভাবে পরিষেবা গত 10 বছরে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের মানুষের কাছে তুলে ধরেছেন এবং বিধানসভা নির্বাচনেও যে 7টা যে কেন্দ্র ডায়মন্ড হারবারকে কেন্দ্র করে 7টা বিধানসভা, তাতেও যে তৃণমূল কংগ্রেসের যে বিপুল অগ্রগতি, সেটা তো পরিষ্কার প্রমাণিত হয়েছে, প্রমাণ করে দিয়েছে যে বিজেপি কেন কোনো বিরোধী দলের পক্ষেই সেখানে পায়ের তলায় মাটি নেই।
স্যার, নওশাদ সিদ্দিকী আজকে বলেছেন যে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি হারবে, আমাকে দল টিকিট দিবে, আমি অভিষেক ব্যানার্জিকে হারাবো, এরকম কি নওশাদ সিদ্দিকী?
হ্যাঁ, না না, উনি তো অনেকদিন ধরে বলছেন, কিন্তু ওনার নামই তো প্রকাশিত হচ্ছে না। এবং সব থেকে বড় কথা, আইএসএফ এর সঙ্গে যে সিপিএম এর যে জোটও তো ভাঙার পথে, বামফ্রন্টের জোট তো প্রায় না হওয়ার মুখে। আজকে শুক্রবার পর্যন্ত সময় দেওয়া হয়েছিল বামফ্রন্টের তরফে। আমি যতদূর জানি যে তাদের মধ্যে কোনো আলাপ আলোচনা হয়নি। ফলে তো জোট যেটা যাদের ভরসায় বা যাদের সমর্থনে উনি দাঁড়াবার কথা ভেবেছিলেন, সেটা তো বাস্তবায়িত হচ্ছে না। ফলে উনি বারবার ধরে বলছেন, কিন্তু কার্যক্ষেত্রে তো তার নাম ঘোষণা হচ্ছে না এবং তিনি দাঁড়াচ্ছেনও না।
স্যার, লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় কমিটি বারবার পশ্চিমবাংলা ভ্রমণ করছেন, বিজেপি বারবার কেন্দ্রীয় কমিটিকে নিয়ে বারবার বৈঠক করছেন, কি বলবেন স্যার?
না, কেন্দ্রীয় কমিটি বারবার ধরে বসছে এটাই কারণে যে বিজেপির ভেতরকার যে অন্তর্দ্বন্দ্ব, সেই অন্তর্দ্বন্দ্বটাকে বন্ধ করার জন্য। দিলীপ ঘোষকে কেন্দ্র করে যে অন্তর্দ্বন্দ্ব তৈরি হয়েছিল, যে মেদিনীপুরে দিলীপ ঘোষের যে তার যে জায়গা, সেই জায়গা থেকে তাকে সরিয়ে বর্ধমান দুর্গাপুরে পাঠিয়ে দেওয়া হলো, এটা তো দিলীপবাবু খুব সহজভাবে নেননি। দিলীপবাবু তো প্র্যাকটিক্যালি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, 2019-এ তার নেতৃত্বেও বিজেপি 18টা সিট পেয়েছিল ওখানে।
হুম
কিন্তু আজকে দিলীপ ঘোষ শুধুমাত্র গোষ্ঠীদ্বন্দ্বের কারণে তাকে কোণঠাসা করছে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীরা।
হুম
ফলে দিলীপ ঘোষের যে ক্ষেত্র, সেই জায়গায় মেদিনীপুরের যে আসনে, এই মেদিনীপুরের আসনে যার নাম ঘোষণা করেছে তিনিও তো অত্যন্ত মানে একটা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন যে আদৌ সেটা দিলীপ ঘোষের সমর্থন সেখানে তিনি পাবেন কিনা।
কিন্তু বিজেপি বলছে যে দিলীপ ঘোষ যেখানে দাঁড়াক জিতবে দিলীপ ঘোষ।
না না, সেটা তো তাদের বলতেই হবে, এটা তো বলতেই হবে। আর দিলীপ ঘোষ যার বিরুদ্ধে দাঁড়িয়েছে 83 সালে ওয়ার্ল্ড কাপ জয়ে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কীর্তি আজাদ শুধু ব্যাটসম্যান বা বোলার নয়, উনি অলরাউন্ডার ছিলেন। ফলে দিলীপবাবু যে বল করবেন সেই বলকে একবারে বাপি বাড়ি যা করে বাউন্ডারির বাইরে পাঠিয়ে দেওয়ার ক্ষমতা কীর্তি আজাদের রয়েছে।
স্যার, লোকসভা নির্বাচনের সামনে রেখে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন, যে সাধারণ মানুষের উদ্দেশ্যে ছোট করে কিছু বলেন, লাস্ট কোশ্চেন।
না, সেটা তো সবসময় আমাদের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষ যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটাকে আমাদের ধরে রাখতে হবে। সাংবিধানিক যে বাধ্যবাধকতাগুলো রয়েছে, গণতন্ত্রের যে মূল যে জায়গাগুলো রয়েছে, সেই জায়গাগুলোকে অক্ষুণ্ণ রাখতে হবে। ফলে খুব স্বাভাবিকভাবে বিজেপি হিন্দু রাষ্ট্র তৈরি করার যে প্রবণতা, রাম মন্দির তৈরি, পরবর্তী পর্বে যেভাবে মথুরা থেকে শুরু করে আপনার বারাণসী থেকে শুরু করে একাধিক জায়গায় যেভাবে হিন্দুত্বের তাস তারা খেলছে, এবং সিএ পশ্চিমবঙ্গের নির্বাচনের প্রাককালে হঠাৎ করে সিএ এর যে নিয়ম কানুন জারি করে দিল, এতদিন আগে আইন জারি হয়েছিল আর নিয়ম কানুন চালু হলো শুধুমাত্র ভোটের কারণে। ফলে এই যে ভারতবর্ষকে খণ্ড করে দেওয়ার যে মানসিকতা, বিভিন্ন ভাগে বিভক্ত করে দেওয়ার যে মানসিকতা, এই মানসিকতার বিরুদ্ধে মানুষকে ভোট দিতে হবে। গণতন্ত্র রক্ষা করতে, ধর্মনিরপেক্ষতা রক্ষা করতে এবং ভারতবর্ষের যে মানে ঐতিহ্য এবং সংস্কৃতি, বহুত্ববাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাই আমাদের ঊর্ধ্বে তুলে ধরতে হবে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you sir.